চিনির চেয়ে চল্লিশ গুণ বেশি মিষ্টি পাতা। আবার একই পাতা বারো থেকে চব্বিশ ঘন্টা শুকিয়ে পাউডার তৈরি করলে মিষ্টতা বেড়ে যায় প্রায় পঞ্চাশ গুণ। তুলসী পাতার মতো দেখতে এই উদ্ভিদটির নাম স্টেভিয়া। এটি মধুপাতা বা চিনি পাতা নামেও পরিচিত। ডায়াবেটিসে আক্রান্ত অনেকেই এই পাতা খেয়ে থাকেন চিনির বিকল্প হিসেবে। ঔষধি গুণ সম্পন্ন হওয়ায় স্টেভিয়াকে সম্ভাবনাময় শস্য হিসেবে দেখছে বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট।
আখ চাষির সুবাদে ইক্ষু গবেষণা কেন্দ্র আমাকে একটা মিষ্টি জাতীয় পাতা চাষে উদ্বুদ্ধ করে, আর তার নাম স্টেভিয়ার। এটা একটা মিষ্টি পাতা, এটা মিষ্টি জাতীয় সকল খাবারে ব্যবহার করা যায় এবং ডায়াবেটিস রোগীদের জন্য এটা ফলপ্রদ।
রাজশাহীতে সম্প্রতি বাণিজ্যিকভাবে মিষ্টি পাতা জাতীয় ভেষজ গাছ স্টেভিয়া চাষ করেছে তিনজন উদ্যোক্তা। স্টেভিয়াকে অনেকেই প্রাকৃতিক চিনি বলে থাকেন। বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট দু হাজার এক সালে থাইল্যান্ড থেকে এটি সংগ্রহ করে। বর্তমানে রাজশাহীর পবার কাশিয়াডাঙ্গার কৃষক আতাউর রহমান, শীতলাইয়ের মুন্তাসির এবং চারঘাটের বালিয়াডাঙ্গার মোহাম্মদ আলী স্টেভিয়ার চাষ শুরু করেছে।
মার্চ মাসে রোপণ করি। এখন চারাটা অনেক সুন্দর হয়েছে এবং স্বাবলম্বী গাছগুলো দেখতে। এই পাতা হচ্ছে চিনির চাইতেও তিরিশ গুণ বেশি মিষ্টি। এটা অনেকেই বলে ডায়াবেটিক্সের মহা ওষুধ, এটা খেলে নাকি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে। এই নিয়ে আমার চিন্তাভাবনা বাণিজ্যিকভাবে চাষবাস করব এবং সবাইকে একটা অনুরোধ করব, এটা টপেও এই গাছটা হয়ে থাকে, সবাই যেন বাড়ির ছাদে বাড়ির আঙিনায় একটি করে হলেও এই গাছ রোপণ করে সবাই।
সাধারণত কফি বা চায়ের সঙ্গে স্টেভিয়া পাউডার ব্যবহার করা হয়। লেবুর শরবত বা অন্য পানীয় প্রস্তুত করতেও চিনির বিকল্প হিসেবে এর জুড়ি নেই। পাতার গুঁড়ো দিয়ে মিষ্টান্ন তৈরি করে ডায়াবেটিস রোগীরা খেতে পারেন। এই ঔষধি পাতায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। চাষ শুরুর পর থেকে আট মাসের মধ্যে চার থেকে পাঁচবার এই গাছের পাতা আহরণ করা যায়।
চারঘাট উপজেলার মধ্যে আমার ভাই প্রথমে স্টেভিয়া চাষ করছে। এটা পরিচর্যা সম্পূর্ণ আমি করছি। এই গাছগুলা দেখতে অনেক সুন্দর হচ্ছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে।
রাজশাহী অঞ্চলের জলবায়ু ও মাটি স্টেভিয়া চাষের উপযোগী, আর এর চাষ পদ্ধতি সহজ এবং উৎপাদন খরচও কম হওয়ায় কৃষকদের আগ্রহ বাড়ছে।
চাকরির পাশাপাশি আমার নিজস্ব জমিতে কিছু ফসলাদি তৈরি করি। বর্তমানে আমার ভাই একটা স্টেভিয়া বাগান তৈরি করেছেন। উনি স্টেভিয়া গাছগুলি খুব যত্ন করেন এবং খুব ভালো হয়েছে। এটা আমিও উদ্বুদ্ধ হয়েছি। ভবিষ্যতে আমি এই স্টেভিয়া বাগান তৈরি করব।
আর এক কেজি পাতা শুকালে তিনশো পঞ্চাশ গ্রাম হয় বলে জানান চাষিরা। চাষি আতাউর রহমান জানান, দু হাজার তেইশ সালে একটি প্রদর্শনী প্লটে তিনশো চারা দিয়ে চাষ শুরু করেছিলেন।
এটা চাষও খুব সহজ। আর এটা বর্তমানে আমি শুরু করছি দুই হাজার তেইশ সাল থেকে। একটা প্রদর্শনী প্লট তিনশো চারা দিয়ে শুরু করছিলাম এবং চব্বিশ সালে ছয়শো চারা দিয়ে প্রদর্শনী প্লট শুরু করছি। আর এই ছয়শো চারা যেখানে প্রথম প্রদর্শনী প্লটে, ওখানে আমার ব্যাপক চারা উৎপাদন হয় এবং এটা আমি বাণিজ্যিক আকারে চাষ করার জন্য উদ্বুদ্ধ হচ্ছি।
বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট একটি প্রকল্প থেকে এই প্লটগুলোতে সব ধরনের সহযোগিতা করছে বলে জানান বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট রাজশাহীর ঊর্ধ্বতন কর্মকর্তা এইচ এম আল আমিন।
স্টেভিয়া বাংলাদেশে মিষ্টি জাতীয় একটি নতুন ফসল, যা ডায়াবেটিস রোগীদের জন্য আশীর্বাদ। এই ফসলটি সবচেয়ে বড় সুবিধা হলো যে এই স্টেভিয়ার পাতাটা চিনির চেয়ে তিরিশ চল্লিশ গুণ বেশি মিষ্টি এবং এর যে এক্সট্রাক্টেড প্রোডাক্ট স্টেভিওসাইড বা রিবিডিওসাইড, এটা চিনির চেয়ে প্রায় তিনশো চারশো গুণ বেশি মিষ্টি। বাংলাদেশ সুগার ক্রপ রিসার্চ ইনস্টিটিউটের রাজশাহী উপকেন্দ্রে স্টেভিয়ার তিনটি প্রদর্শনী প্লট রয়েছে, একটি চারঘাটে, একটি কাশিয়াডাঙ্গায় এবং একটি শীতলায়। এই প্লটগুলোতে তিনজন চাষি প্রায় ছয় শতক জায়গায় ছয়শো চারা লাগিয়ে এই ফসলটার আবাদ করছে এবং বাংলাদেশ সুগার ক্রপ রিসার্চ ইনস্টিটিউটের একটি প্রকল্প থেকে এই প্লটগুলোতে সব রকম ইনপুট দিয়ে সহযোগিতা করা হচ্ছে।
এছাড়া মাঠ দিবস ও ট্রেনিংয়ের মাধ্যমে এই ফসলটি সকল চাষিদের মাঝে পরিচিত করে দেওয়া হবে বলে জানান তিনি। সুপ্তি রায়, ভোরের আকাশ।